মুখোপাধ্যায়কে দেখলেন, কেমন লাগলো?
ভালো আছিস তো? এই তো দুষ্টুমি করছিস তো? পড়াশোনা করছিস না তো? সবই তো হ্যাঁ বললি, মাঝখানে দেখি না বললি। যা শোন, মন দিয়ে পড়াশোনা করবি না, শুধু খেলাধুলা করবি আর যত পারবি দুষ্টুমি করবি, পড়াশোনা একদম করবি না, ঠিক আছে? হ্যাঁ, ওই হেডমাস্টার কড়া হোক নরম হোক শুনবি না কথা, বলবি না আমরা পড়বো না, আমরা খেলবো। না, পড়বি যেমন খেলাধুলাও করবি। তোরা কত সুন্দর মাঠ আছে একটা, কতজনে মাঠ পায় না, ভালো করে খেলতে পারে না। তোরা যেমন সুন্দর একটা স্কুল পেয়েছিস, তেমনি একটা সুন্দর মাঠ আছে, পড়াশোনাও করবি, খেলাধুলাও করবি, আর ভালো মানুষ হবি, খুব বড় হবি, ভালো মানুষ হবি, ভালো পড়াশোনা করবি, অনেক বড় হবি। আমাদের উষ্ণিকের তরফ থেকে তোদের অনেক আশীর্বাদ শুভেচ্ছা রইল। এই মাজপুর প্রাথমিক বিদ্যালয়ে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। শিক্ষক অশিক্ষক কর্মী যারা রয়েছেন সবাইকে আমাদের ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। তোরা ভালো থাকবি সবাই।
আমরা ওনাদেরকে বরণ করে নিলাম। এবার আমরা আমাদের যে জন্মদিন যে অনুষ্ঠানটা, সেই জন্মদিনের অনুষ্ঠানটা আমরা যেভাবে করি, আমরা সেই জন্মদিনের অনুষ্ঠানটা আমরা শুরু করে দেব। আচ্ছা, যে সকল ছেলেদের জন্মদিন আছে এই মাসে, তাদেরকে আমি উপরে উঠে আসার জন্য বলছি। কারণ লিস্টটা ধরে বলে দাও।
লাগছে এখানে এসে আজকে?
খুবই ভালো। ওই মাজপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রথম এলাম আমাদের উষ্ণিক নাট্য দলের পক্ষ থেকে। এখানে একটা বাচ্চাদের নিয়ে নাটকের কর্মশালা করা হবে, আজকেই হবে, এবং তারপরে তাদের সঙ্গে একটু জলযোগের বন্দোবস্ত হবে। সমস্তটাই উষ্ণিক নাট্যদলের পক্ষ থেকে করছেন কর্ণধার ঈশিতা মুখোপাধ্যায় এবং শুভজিৎ বক্সী, পবিত্র দাস, দেবজিৎ ভট্টাচার্য, এরা সবাই রয়েছেন। আমি ফাউ হিসেবে এসেছি।
এখানে এসে খুবই ভালো লাগছে। আর তারকেশ্বর তো এমন একটা জায়গা, কি বলবো, সেখানে সবাই আসার জন্য ব্যাকুল হয়ে থাকে। একটা দিন যায় যখন বাঁক নিয়ে লোকে দৌড়োয় সারা রাস্তা, অত কঠোর পরিশ্রম করে বাবার মাথায় জল ঢালবার জন্য ছুটে আসে। একটা পবিত্র স্থান তারকেশ্বর। এবং এই মাজপুর প্রাথমিক বিদ্যালয় তারকেশ্বরে, যার প্রধান শিক্ষক দেবাশিস,
খানাকুল, এটা খানাকুল।
এটা খানাকুল, খানাকুল, খানাকুল থানা, কিন্তু বিদ্যালয়ের নাম মাজপুর প্রাথমিক বিদ্যালয়। তার প্রধান শিক্ষক দেবাশিস, সে একটা অসম্ভব ভালো কাজ করেছে। আমি জানতাম না যে তারা প্রতি বছর বাচ্চাদের জন্মদিন পালন করে, যে মাসে যে বাচ্চার জন্মদিন তারা সেই দিনটাকে পালন করে। এটা অভাবনীয়, কোনো স্কুল করে না সারা ভারতবর্ষে আমি জানি না, পশ্চিমবঙ্গে অন্তত বলতে পারি, যেটুকু আমার জ্ঞানও তো আমি জানি যে কোনো স্কুল এভাবে বাচ্চাদের জন্মদিন পালন করে না। এবং স্কুলে প্রধান শিক্ষক অসম্ভব ভালো। আমার অনেক সাধুবাদ, আমাদের উষ্ণিকের পক্ষ থেকে তাকে অনেক সাধুবাদ, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। এবং এখানে এসে বাচ্চাদের সঙ্গে মিলিত হয়ে আমি সত্যিই আনন্দিত। আমি একটু বাচ্চাদের ভালোবাসি, কারণ আমি নিজে বাচ্চা তো, তারপরে আমার ভালোই লাগে ওদের সঙ্গে মিশতে।
আমার তো খুব ভালো লাগছে যে দাদা এসেছেন, আমার সঙ্গে অনেক দিন আগে থেকেই পরিচয়, এবং দাদা নিজেই রাজি হয়েছেন যে আমি যে এইসব কাজগুলো করছি দেখে দাদা খুব ভালো লাগে এবং বলেছেন যে তোমার স্কুলে একদিন যাব। সেই জন্যই একদিন প্রোগ্রাম করা হয়েছে। দাদা সময় করে দাদা শুটিং বা উনি যে নাটক করেন এসব টাইম বার করে উনি এসেছেন এবং উসনিক গ্রুপ এসেছে। উসনিক গ্রুপে উনি এবং ঈশিতাদি, ওই উসনিক গ্রুপে যিনি কর্ণধার, মানে ওরা অনেক, ঈশিতাদি অনেক নাটক লেখেন এবং নাটক পরিচালনা করেন। ওনার নাটকে বড় বড় অভিনেতারা দেবশঙ্কর হালদার, গৌতম হালদার, অর্পিতা ঘোষ, যত বড় বড় অভিনেতা আছে ওনার নাটকে অভিনয় করেন। তা কালকেই ওনার শো ছিল, আমার রাত্রিবেলা কথা ছিল পানিহাটিতে ভূতের শো ছিল, যেটা দেবশঙ্কর হালদার আর শুভাশিস দা করছেন। রাত্রি আমার সঙ্গে 11টার সময় কথা হয়েছিল, শো করে কালকে রাত্রি বোধহয় 12:30টার সময় ফিরেছে। তারপরেও আজকে সকালবেলা অত দূর জার্নি করে যে এসেছেন, আমার খুব আনন্দ হচ্ছে।
কতজনের এই জন্মদিন পালন হলো মোটামুটি?
আজকে জন্মদিন পালন হলো 12 জনের। এই জানুয়ারি মাসে 12 জন ছাত্রছাত্রীর জন্ম, সেই জন্য এই দিনটা আমরা পালন করলাম। আমরা একদম মাসের শেষের দিকে করি, যেহেতু ওনার সময়টা আজকে 24 তারিখে পাওয়া গেছে বলেই আজকে আমরা এই জন্মদিনটা পালন করলাম। আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ওনার সঙ্গে কে কে এসেছেন?
ওনার সঙ্গে এসেছেন ঈশিতা দিয়ে এসেছেন, ওনার ওয়াইফ, যিনি ওই উসনি গ্রুপের নাটক লেখেন এবং পরিচালনা করেন। উসনি গ্রুপটা ওনারই, উনি শুভাশিস দা উনি এসেছেন। এছাড়া শুভজিৎ বক্সি এসেছেন, উনি উসনি গ্রুপ অভিনেতা এবং উনি একজন পরিচালক এবং এছাড়া উনি সিরিয়ালে অনেক অভিনয় করেছেন উনি, এবং ডিরেকশনও দিচ্ছেন, এখন ফিল্মেতে ডিরেকশনও দিচ্ছেন। এছাড়া বান্টি দা এসেছেন, পবিত্র দা এসেছেন, এরাও উসনি গ্রুপের সদস্য এসেছেন।
দাইকে দেখলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
কখন ভেবেছিলেন কখন এখানে আসবে?
না।
কোথায় বাড়ি আপনার?
মাজপুর।
আপনার এখানে কেউ পড়াশোনা করে নাকি?
আমার ছেলে।
কিসে পড়ে?
আচ্ছা, 12।
আপনার নাম কি?
স্বপ্না রায়।
ভেবেছিলেন যে শুভাশিস মুখোপাধ্যায় এখানে দেখবেন?
না, কোনোদিনই ভাবিনি আসবে বলে।
ওনার সিনেমা দেখেছেন একটাও?
হ্যাঁ, বই দেখেছি।
কি কি সিনেমা আছে একটা দুটো বলুন।
এই মুহূর্তে।
দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, খুবই ভালো লাগে।
কেমন লাগে ওনাকে? এখানে কে পড়াশোনা করে আপনার?
আমার মেয়ে
আপনার নাম কি?
সংযুক্তা মালিক।
কেমন কেমন লাগলো শুভাশিস মুখোপাধ্যায়কে সামনে থেকে দেখে?
ভীষণ ভালো লাগলো।
ভেবেছিলেন কখনো আসবে এরকম একটা অনুভূতি?
না না, এটা তো কখনো ভাবিনি, এটা সত্যিই একটা কল্পনার বাইরে। মানে উনি যে এসেছেন আমাদের এলাকাতে, খুবই ভালো লাগছে। মানে আমাদের স্কুলে এসেছেন, একান্ত ওনার আশাটা আমরা কাম্য করতাম আগে থেকেই, কিন্তু উনি যে আসবেন সেটা কখনো কল্পনা করিনি। খুব ভালো লাগছে আমার।
ওনার সিনেমা দেখেছেন একটাও?
হ্যাঁ, ওনার সিনেমা তো অনেক দেখেছি, অনেক, ভীষণ।
সিনেমাতে আর সামনাসামনি মানুষ দুটোকে কেমন লাগলো?
অনেক মানে প্রচণ্ড পরিমাণে ডিফারেন্স আছে। তো ওনাকে সিনেমার পর্দায় উনি যেইভাবে দেখান ওখানেও তো ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি সামনাসামনি দেখে ওনাকে ভীষণ ভালো লাগলেন। ওনার কথাবার্তা, ওনার যে এই যে স্বভাবটা আমার খুব পছন্দ, খুবই ভালো উনি।
আপনার নাম কি দিদি?
আমার নাম সোমা মান্না।
এখানে কেউ পড়াশোনা করে আপনার?
হ্যাঁ, আমার ছেলে ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্র অনিরুদ্ধ মান্না, আমি ওরই মা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মাঝপুর গ্রামেতে।
প্রধান শিক্ষক কেমন?
আমাদের হেড স্যারের সম্বন্ধে তো মানে কিছু বলাই যাবে না, উনি অসম্ভব পরিমাণে ভালো। মানে এরকম যে একটা শিক্ষক মশাই আমাদের স্কুলে আছেন, উনি মানে ভাবনার অনেকটা কল্পনার বাইরে আমাদের, জানেন তো, যে যেমন ছাত্রছাত্রীদের উনি ভালোবাসেন, সেরকম অনেক বহু জিনিস উনি শেখান ছাত্রছাত্রীদেরকে, যেটা আমরা ভাবিনি কখনো যে আমাদের ছাত্ররা বা আমাদের সন্তানেরা এতটা কিছু শিখবে। এটা আমাদের কাছে খুব ভালো একটা দিক। আর স্যারের সম্বন্ধে বলা মানে উনি তো একদম অতুলনীয় আমাদের কাছে, ঠিক আছে, কিছু বলার নেই।